চল টুসু চল খেলতে যাব রানীগঞ্জের বটতলা, খেলতে খেলতে আসবো দেখ কয়লা খাদের জল তোলা। আমাদের অতি পরিচিত একটি লোক উৎসবের নাম হচ্ছে টুসু। টুসু বা তুসু যে নামেই বলে থাকুন না কেন, ঠিক এই শীতকালে পৌষ সংক্রান্তির সময়টাতে আমরা এই টুসু পুজো দেখতে পাই বাংলার বেশ কিছু অঞ্চলে। আজকে Sahityer potheর অনেক দিন পর আবার একটি লোকসংস্কৃতি পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। ভাদুকে নিয়ে একটি ভিডিও করেছিলাম, তখনই অনেকে আপনারা বলেছিলেন যে ভাদু যদি করা হয়েই থাকে তাহলে টুসু কেন বাদ যায়। আমি আসলে অপেক্ষা করছিলাম ঠিক সময়ের জন্য, কারণ ভাদ্র মাসে ভাদুর যেরকম পুজো হয় সেই রকম অগ্রহায়ণ থেকে ঠিক আমাদের পৌষ সংক্রান্তির সময়টা পর্যন্ত হয় টুসু দেবীর আরাধনা। আজকের Sahityer potheর নতুন পর্ব থাকবে এই টুসুকেই উৎসর্গ করে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সেই জন্য শেষ অবধি দেখুন। পশ্চিম বাংলার ঠিক পশ্চিম সীমান্তবর্তী যে অঞ্চলটি রয়েছে, ঠিক সেইখানে একটি তুষতুষালি ব্রত নামে ব্রত অনুষ্ঠিত হয়। ঠিক জায়গা যদি আমি বলি তাহলে বাঁকুড়া, বীরভূম, ছোটনাগপুর থেকে আরম্ভ করে একেবারে পুরো পশ্চিম সীমান্তবর্তী অঞ্চল কিংবা একদম আমাদের বাংলার থেকে একটু বাইরে চলে গেলেও ঝাড়খণ্ড ইত্যাদি অঞ্চলেও কিন্তু আমরা দেখতে পাবো যে এই টুসু পুজোর একটি প্রচলন রয়েছে। এবার টুসু পুজো ঠিক কোথা থেকে শুরু হয়েছিল এবং এর বিস্তৃতি কতখানি সেই বিষয়ে এখনো নানা রকমের মতবিরোধ রয়েছে। তার সঠিক জায়গা ঠিকঠাক মতো নির্ধারণ করা যায় না। এইটুকুই বলা যেতে পারে পশ্চিমবঙ্গের পশ্চিম সীমান্তবর্তী অঞ্চলগুলিতেই মূলত টুসু পুজো হয়ে থাকে। এবার টুসু পুজো কি দেখুন, এবার আমাদের যা কিছু লোক উৎসব বা যে কোনো বড় উৎসব যাই থাকুক না কেন, প্রত্যেকটাই কিন্তু প্রকৃতির ওপরে নির্ভরশীল। যে কারণে এই যে পুজোটির কথা আমি বলছি সেটি কিন্তু মূলত কৃষি কার্যকে নির্ভর করে। বলা হয় যে লক্ষ্মীর আরো এক প্রতিরূপ হচ্ছে এই টুসু। মূলত ধান গাছ লাগানো এবং ধান কাটার ওপর নির্ধারণ করে এই টুসু অনুষ্ঠিত হয়ে থাকে। অগ্রহায়ণ মাসের শেষে যখন ধান লাগানো হয় ঠিক সেই সময় টুসুও পাতা হয়, একে বলা হয় টুসু পাতা। টুসুকে মানে বাড়িতে নিয়ে আসা হয় টুসুর মূর্তি। এই যে পুজো, এটি কিন্তু চলে একদম পৌষ সংক্রান্তি পর্যন্ত। তারপর সারা পৌষ মাস ধরে চলে তার বন্দনা গীত, একে বলা হয় টুসু গান। টুসু পুজোর অন্যতম অংশ হচ্ছে টুসু গান, যেটা কিনা আমাদের লোকজীবনের একদম নিজস্ব একটি সম্পদ। আসলে এই যে গোটা পৌষ মাস, তখন আমরা জানি আমাদের ধান পাকার সময়। ধান পাকা মানে ঘরেতে লক্ষ্মী আসা।
ভরপুর ধানের গোলায় কৃষকরা ভীষণভাবে খুশি থাকে, যে কারণে তাদের মনের এই স্বতঃস্ফূর্ততা গান হিসেবে প্রকাশিত হয়। একথা কিন্তু বলতেই হয় যে ভাদুর মতো টুসুও মূলত নারী কেন্দ্রিক একটি উপাচার। সেখানে নারীরাই মূল জায়গা নিয়ে রয়েছেন। তাদের যে অভাব, অভিযোগ, বেদনা, যন্ত্রণা সমস্ত কিছু, এমনকি ভালো লাগাটাও টুসুর কাছে তারা গান হিসেবে তুলে ধরেন। সেই জন্য টুসু গানগুলোর ভীষণ রকমের সামাজিক বৈশিষ্ট্য কিন্তু রয়েছে এবং এরও কিন্তু কোনো মন্ত্র নেই। ভাদু পুজোতে আমি বলেছিলাম ভাদুর কোনো নির্দিষ্ট আচার অনুষ্ঠান নেই, কোনো মন্ত্র নেই। টুসুর ক্ষেত্রেও কিন্তু তাই। আমাদের যত রকমের লোকদেবী রয়েছেন তাদের বেশিরভাগ ক্ষেত্রেই কোনো মন্ত্র দরকার হয় না। মনের যে কোনো রকমের ইচ্ছা, অনিচ্ছা, খারাপ লাগা সমস্ত কিছুকে তার কাছে প্রকাশ করাটাই মন্ত্র এবং তার মাধ্যম হিসেবে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ বেছে নেন গানকে। টুসু গান এরম করেই টুসু পুজোর এক ভীষণ সুন্দর একটি লোকাচার। এই যে টুসু শব্দটি কোথা থেকে এলো? ভাদ্র মাসে অনুষ্ঠিত কন্যার নাম হয়েছিল ভাদু বা ভদ্রেশ্বরী থেকে মূলত এসেছিল ভাদু। কিন্তু টুসু শব্দটিকে নিয়ে বিচার করতে গিয়ে অনেকে বলেছেন সম্ভবত তুষ থেকে আদরার্থে হয়েছে টুসু। আবার অনেকে বলছেন যে কোল উপজাতির টুসা নামক শব্দ থেকে এসেছে টুসু। আবার অনেকে বলছেন তুষ তুষালি ব্রত, অর্থাৎ যেখানে কিনা তুষের ব্যবহার হচ্ছে সেখান থেকেই এসেছে টুসু। আবার কথাও অনেকে বলছেন যে আদিবাসী সমাজে টুসু শব্দের অর্থ হলো পুতুল, যে কারণেই কিন্তু মানভূম জেলার প্রায় সমস্ত দেবতাকেই বলা হয় টুসু। কারণ আমরা টুসুর যে মূর্তি দেখি সেটাতে কিন্তু আমরা দেখতে পাই যে পুতুলের মতো দেখতে একটি ঠাকুরকে, সম্ভবত সেখান থেকেই টুসু শব্দের উৎপত্তি। এবার বলি টুসু পুজো কারা উদযাপন করে। আগেই তো বললাম মহিলাদের বা মহিলা মহলের অন্তর্ভুক্ত ঠাকুর হচ্ছেন এই টুসু। তবে অনেক জায়গায়, যেমন শান্তি সিংহের একটি টুসু নামক বই আছে, সেখানে তিনি বলছেন যে সম্ভবত কুমারী মেয়েরাই, কোনো কোনো ক্ষেত্রে সধবা মহিলারাও এই টুসু পুজো করে থাকেন। আবার অনেক জায়গায় বলা হচ্ছে যে না, টুসু পুজোর কোনো রকম কোনো ভেদ বিভেদ নেই, যে কোনো বয়সের যে কোনো অবস্থায় মহিলারা এই পুজো করতে পারেন। আসলে অঞ্চল ভেদে নানা রকমের প্রভেদ থাকতেই পারে। আরো একটি জিনিস, টুসুর এই যে মূর্তি সেটি সম্পর্কে তো বলবোই।
কিন্তু মূলত ধানকে বাড়ির কন্যা হিসেবে পুজো করা হয়। কি সুন্দর লোকাচার বলুন তো, যে আমাদের বাঁচিয়ে রাখে, যে আমাদের মুখে অন্ন যোগায়, যে আমাদের উন্নতিতে সাহায্য করে, সেই ধান, তাকে আমরা কত রকম রূপেই ভালোবেসে থাকি। কখনো তাকে শাস্ত্রীয় মতে লক্ষ্মী বলছি, আবার কখনো লোকায়ত মতে তাকেই আমরা বলছি টুসু। সে যেন আমাদের ঘরের মেয়েটি, সেই জন্য তার সামনে বসেই সমস্ত নারীরা তাদের জীবনের যে কোনো রকমের সুখ দুঃখের কথা গানের মাধ্যমে জানিয়ে যায়, জানিয়ে দেয়। ওই কিছুটা সময় ধরে মনের যাই কষ্ট হোক না কেন তারা গান গায় সেই সময়। কি অপূর্ব সুন্দর লোকাচার এই পুজোর। ভাদু পুজোর যেমন নির্দিষ্ট কোনো লোকাচার ছিল না, টুসু পুজোর ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে লোকাচারও দেখতে পাওয়া যায়। টুসু পুজোয় কিন্তু মূলত একটি মূর্তির ব্যবহার হয়, অনেক জায়গায় আবার হয়ও না। লক্ষ্মীর মতো ধানের ছড়া দিয়েও অনেকে যদিও পুজো করে থাকেন, তবে বেশিরভাগ জায়গায় বর্তমানে এই মূর্তির প্রচলন রয়েছে। মূর্তি কিরম দেখতে হয়? অনেকটা লক্ষ্মী ঠাকুরের মতো, গায়ের রং হবে উজ্জ্বল হলুদ রঙের, হাতে অনেক ক্ষেত্রে ধানের শীষ থাকে, মাথায় বা গায়ে নানা রকমের রাংতার গহনা থাকে। এই যে মূর্তি সেটি মূলত 1 ফুটের বেশি সাধারণভাবে হয় না। জামশেদপুর, ঘাটশিলা ইত্যাদি অঞ্চলে যেসব টুসু দেখি, তার তিনি আবার বাহন নিয়েও থাকেন। অনেক জায়গায় হাতে পাখি দেখতে পাওয়া যায় তার। মূলত এই টুসুর মূর্তি দণ্ডায়মান অবস্থাতেই থাকে, এরকমই দেখা যায়। কোনো কোনো জায়গায় আবার টুসুকে এই যে লক্ষ্মীর রূপে দেখা হচ্ছে সেটাও যেমন ঠিক, আবার অনেক জায়গায় মকর বাহিনী বা গঙ্গা রূপী, গঙ্গা মা রূপী হিসেবেও কিন্তু টুসুকে দেখানো যায়। অনেকে আবার বলছেন যে অনেক বড় বড় 5 ফুট 6 ফুটেরও টুসুর মূর্তি হয়, তবে বেশিরভাগ সমালোচকই সেটিকে মেনে নিচ্ছেন না। মূলত টুসু কিন্তু লক্ষ্মী দেবীরই আরেকটা রূপ, সম্ভবত একটি লোকায়ত রূপ, আমরা সেটা বুঝতেই পারি তার রূপ দেখেও। এই যে টুসু পুজো, এটি মূলত অগ্রহায়ণ মাসের সংক্রান্তি থেকে শুরু হয়। কিরকম হয়? এটি কিন্তু সকালবেলার পুজো না, রাত্রিবেলা টুসুর অর্চনা বা টুসুর পুজো করা হয়ে থাকে। টুসুর মূর্তি যাই থাকুক না কেন, যে জিনিসটি না হলে টুসু পুজো হয় না তাকে বলে এক ধরনের মৃৎপাত্র, যার নাম টুসু খলা। এই টুসু খলাকে পাতা হয় সন্ধেবেলা, তার চারদিকে ছোট ছোট প্রদীপ রাখা হয় এবং অবশ্যই ধানের ব্যবহার তো রয়েইছে। একে আবার একে আলো খলা বলেন। এবার আলো খলা কেন বলা হয়? কারণ এই যে টুসুর মৃৎপাত্র, তার মধ্যে মূলত দেওয়া থাকে ধানের শীষ, আলো চাল এবং কুশ, দূর্বা এবং খড়ি। অনেক জায়গায়, অনেক 24 পরগনা বা দেখতে গেলে নদিয়া, হাওড়া ইত্যাদি যেসব জায়গাতেও টুসু পুজো হয়ে থাকে, সেখানে টুসু পুজো হয় না, তুষতুষালি ব্রত হয়। এই যে টুসু খলা, তার মধ্যে দেওয়া হয় 116টি গোবর আর তুষ দিয়ে বানানো নাড়ু। এইভাবে এই টুসু খলাকে তৈরি করা হয় এবং একেই পুজো করা হয়। টুসু খলার উপরে দেওয়া হয় হলুদ এবং কমলা রঙের গাঁদা ফুল এবং আরো যে জিনিসটি থাকে সেটি হচ্ছে এক ধরনের বীজ, যাকে বলা হয় কুসুম বীজ। আর থাকে ছোলা ভাজা এবং হলুদ রঙের মুড়ি, এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাছাড়াও চাপা কলাও অনেকে দিয়ে থাকেন এই টুসু খলার ওপরে। ঠিক পৌষ সংক্রান্তির আগের দিনে একটি উৎসব প্রচলিত রয়েছে, যাকে বলা হয় বাউরি বা বাউনি বাঁধা। কি হয় আমরা অনেকেই হয়তো দেখেছি বিষয়টি, অনেকেই জানি যে ওই দিনে ওই আলো চাল মাটির পাত্রের মধ্যে দিয়ে গোটা রাত ধরে রান্না করতে হয়, পিঠে পুলি তৈরি হয় ওই দিনে, আমরা সকলেই জানি, বাঙালিদের ভীষণ প্রিয়। এবং যে ধানের মড়াই, চাল রাখার জায়গা, যে কোনো ধন সম্পদের জায়গা বা খাদ্যের যে জায়গা, সেগুলো ওই খড় দিয়ে এবং নতুন ধানের যে শীষ সেইটা দিয়ে অনেক গৃহিণীরা বেঁধে থাকেন, একে বলে বাউনি বাঁধা। ঠিক সেই দিন রাত থেকে মূলত টুসু পুজোর সব থেকে শ্রেষ্ঠ জিনিসটি শুরু হয়। গোটা রাত ধরে গান চলে, টুসুর অর্চনা চলে, একে বলা হয় টুসু গানের জাগরণ। সেই দিন গোটা রাত ধরে বাড়ির সমস্ত মেয়েরা, পাড়ার সমস্ত মেয়েরা একত্রিতভাবে এই টুসুকে পুজো করেন। তার সঙ্গে চলতে থাকে নানা রকমের গান। আমি আগেই বলেছি, জীবনের নানা রকমের কামনা বাসনাই গান হিসেবে পরিস্ফুট হয় টুসুর এই পুজোর মাধ্যমে। আরো দু একটা উদাহরণ জানা যায়, যদিও এখনকার দিনে টুসু পুজোর এই গানগুলি প্রায় মানে নেই বলতে গেলে, কিন্তু তা সত্ত্বেও দু একটি উদাহরণের মাধ্যমে সেই সময়ের সমাজের চিত্রের সঙ্গে সঙ্গে মেয়েদের অবস্থানটাও আমরা বুঝতে পারি। ঠিক যেরকম ভাবে পণ সমস্যা সম্পর্কে একটি গান পাওয়া যায়, বিটি বিকা হলো বিষম দায়, বর যে সাইকেল ঘড়ি চায়। কিংবা শাশুড়ি বা শ্বশুর শাশুড়ির সম্পর্কে মেয়েটির শ্বশুর বাড়ি যাওয়ার পর তার যে অবস্থা সেটা বলতেও একটি গান আছে, হলুদ বনের টুসু তুমি হলুদ কেন মাখো না, শাশুড়ি ননদের ঘরে হলুদ মাখা সাজে না। যাই হোক, বাল্য বিবাহ, তারপরে নানা রকমের শ্বশুরবাড়িগত অত্যাচার, তারপরে নানা রকমের আরো কষ্ট, এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু টুসু গান হিসেবে প্রকাশিত হয়। গোটা রাত ধরে টুসু গান এবং টুসু জাগরণের পরে ভোরের দিকে তরুণীরা এই টুসুকে নিয়ে যায় বিসর্জনের পথে। তারা হয় কোলে করে, মাথায় করে, অনেক সময় টুসুর চৌদলও আমরা দেখতে পাই। সেই চৌদলে করে বা পালকি যাকে বলে ছোট, সেইটা করে টুসুকে সামনের কোনো জলাশয়ে গিয়ে বিসর্জন দিয়ে আসে। এবং এই সময়টি অদ্ভুত সুন্দর। এই সময় তারা আরো আরো অনেক গান গাইতে থাকে, বলতে থাকে যে মা তুমি আবার এসো। এর সঙ্গে আমাদের চিরকালীন সেই যে বিজয়ার গান, আগমনী বিজয়ার মধ্যেকার বিজয়ার গান, সেই যে বেদনা, সেই যে কষ্ট, সেটাই পরিস্ফুট হয়ে উঠতে থাকে। চিরকালীন মাতৃ হৃদয়ের এই যে কষ্ট, সেটি আবার টুসু গানের মধ্যে দিয়ে আমরা এই সময় শুনতে পাই। টুসুকে বিসর্জন দিয়ে এসে তারা আবার ফেরত চলে আসে, এসে চান করে নতুন কাপড়, নতুন বস্ত্র পরিধান করে। বস্ত্র পরিধান করবার পরে তারা একত্রিতভাবে বসে পিঠে খায়। এটি একটি অদ্ভুত সুন্দর একটি লোকাচার আমরা বলতে পারি। তবে অনেক জায়গায় স্থান বিশেষে এর পার্থক্য দেখা যায়। যেমন বাঁকুড়া জেলায় জানা যায় গন্ধেশ্বরী নদীর তীরে মকর স্নান শেষে তারা ফেরত এসে কিছু গাছপালা, কিছু ডাল দিয়ে একটি আগুন জ্বালায় এবং বসে সেখানে একত্রিতভাবে আগুন পোহায়। এইভাবে একটি গোটা মাসের উৎসব শেষ হয়ে যায় এই বিসর্জনের মধ্যে দিয়ে। টুসু পুজো ভীষণ সুন্দর একটি বিষয় আমাদের বাংলার। আজকালকার দিনে প্রায় দেখতেই পাওয়া যায় না, এমনকি আমিও নিজে কোনোদিন টুসু পুজো চোখের সামনে দেখিনি ওই সময়। যদিও যদি কারুর ইচ্ছে থাকে, আমার ধারণা বীরভূম অঞ্চলে গেলে এই পৌষ সংক্রান্তির সময় টুসু পুজো অবশ্যই দেখতে পাওয়া যায়। যাই হোক, আস্তে আস্তে অবলুপ্ত প্রায় এই যে পুজোগুলি, এই যে সুন্দর লোকাচারগুলি, যেখানে কোনো নিয়মের আবর্তন নেই, সেগুলিকে বাঁচিয়ে রাখা নিঃসন্দেহে আমাদের কর্তব্য। ভালো লাগলে একটু জানাবেন। যদি আরো লোকসংস্কৃতি সম্পর্কে পর্ব জানতে চান নিঃসন্দেহে কমেন্ট করবেন, ভালো না লাগলেও জানাবেন এবং সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।